নমস্কার, আজকে একটি নতুন ভিডিও differentHouses এই সংক্রান্ত একটি TLM তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন বাড়ির চিত্র এবং তার উদাহরণ এখানে দেওয়া হবে। প্রথমেই মাড হাউস, মাটির বাড়ি। এটির দেয়ালগুলি মাটি দিয়ে তৈরি। কাদামাটিকে মন্ড মন্ড করে জলের সাথে মিশিয়ে দেয়াল তৈরি করা হতো। তারপর এর ছাউনিগুলি খড় বিচুলি দিয়ে তৈরি করা হতো। এই ঘরগুলি ভীষণ ঠান্ডা। প্রাচীনকালে এই ধরনের ঘরগুলি দেখা যেত, বর্তমানে আর দেখা যায় না। টেন্ট হাউস, তাঁবু বাড়ি। পর্যটক ভ্রমণকারীরা বা বিভিন্ন ট্রেকাররা এই ধরনের বাড়ি বাড়ি বানায়। একটি অস্থায়ী বাড়ি, তাদের রাত্রি বসবাসের জন্য এই তাঁবু তৈরি করা হয়। বিভিন্ন দিকে এরকম দড়ি দিয়ে টানানো হয় এবং তৈরি করা হয়। আবার দিনের বেলা এটা খুলে ফেলা হয় অথবা কয়েকদিন যাত্রী রাত্রিবাস করার পরও খুলে ফেলা হয়। ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট। শিল্প বিপ্লবের সময় ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে গ্রাম থেকে শহরে অনেক জনগণের আগমন ঘটে তাদের বাসস্থানিক চাহিদা মেটাতে এবং প্রচুর মুনাফা লাভের উদ্দেশ্যে এই ধরনের বিল্ডিং তৈরি করা হতো। পরবর্তীতে এটি এত জনপ্রিয় হয় যে বাড়ির মালিকরা শহরাঞ্চলে তাদের বাংলো, স্বাধীন বাড়িগুলি ভেঙে ফ্ল্যাট তৈরি করে। একটি ফ্ল্যাটে অনেক পরিবার থাকে। প্রত্যেকটি পরিবারে শৌচাগার থেকে শুরু করে রান্না, শয়নকক্ষ সমস্ত কিছু ফ্ল্যাট অ্যাপার্টমেন্টে সজ্জিত থাকে। ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট এখন বর্তমানে শহরাঞ্চলে খুবই জনপ্রিয়। এই ফ্ল্যাট অ্যাপার্টমেন্টে যেমন বাড়ির মালিকেরও সুবিধা থাকে, সেরকম যারা কেনে তাদেরও সুবিধা থাকে। পরবর্তী বাড়ি ট্রি হাউস, গাছ বাড়ি। বনাঞ্চলে হিংস্র পশুদের হাত থেকে রক্ষা পেতে এবং বনাঞ্চলকে বনাঞ্চলকে দেখভাল করতে এবং ফসল দেখভাল করতে এই ধরনের বাড়ি তৈরি হয় গাছের উপরে। বিশেষ করে হিংস্র পশুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই ধরনের বাড়ি ট্রি হাউস, গাছ বাড়ি। পরবর্তী বাড়ি গ্লাস হাউস। গ্লাস হাউস মানে কাচের বাড়ি। এটা একটি শৌখিন বাড়ি। ধনী সম্প্রদায়ের লোকেরা এ ধরনের বাড়ি তৈরি করে। এই বাড়ির বিশেষ বিশেষত্ব হলো বাড়ির বেশিরভাগ জায়গায় কাচের সমন্বয়ে তৈরি। সে জানালা হোক, দরজা হোক, সমস্ত কিছুতেই কাচের সমন্বয় বেশি দেখা যায় বলে এটি গ্লাস হাউস। হাউস বোট, নৌকা বাড়ি। প্রাচীনকালে জমিদার বংশ এবং উচ্চ ধনীরা এই ধরনের বাড়িতে নৌকাতে বাড়ি তৈরি করে তাদের অবসর জীবনযাপন কাটাতো। বিশেষ করে বিনোদনের উদ্দেশ্যেই এই নৌকা বাড়িগুলি তৈরি হতো। এখানে সমস্ত রকম সুযোগ সুবিধা আছে, খাওয়া দাওয়া, রান্না ব্যবস্থা, শৌচাগার সমস্ত কিছু এই নৌকা বাড়িতে থাকতো। অনেকদিন তাদের অলস জীবনযাপন কাটানোর জন্য তারা এই ধরনের নৌকার উপর বাড়ি তৈরি করে দিন যাপন করত। পরবর্তী বাড়ি টিম্বার হাউস, কাঠের বাড়ি।
এটি সাধারণত পার্বত্য অঞ্চলে দেখা যায়। পার্বত্য অঞ্চলে সাধারণত ভারী বাড়ি করা হয় না, ভারী উপাদান দিয়ে বাড়ি তৈরি করা হয় না, হালকা কাঠের তৈরি বাড়ি কিন্তু মজবুত এ ধরনের বাড়ি। বর্তমানে এই ধরনের কাঠের বাড়ি আবার ভীষণ জনপ্রিয়। ভূমিধস এবং ভূমিকম্পের হাত থেকে বাঁচার জন্য এই ধরনের কাঠের বাড়ি পার্বত্য অঞ্চলে দেখা যায়। বাংলো, এটি অনেক ধনী সম্প্রদায়ের লোক তাদের যে জমি, তাদের যে পতিত জমি বা বলা হয় বা যে কোনো ধরনের অব্যবহৃত জমিতে এই ধরনের বাংলো তৈরি করে তাদের নির্জন জীবনযাপন কাটাতো। শৌখিনতা সমস্ত রকম ব্যবস্থা এই ধরনের বাংলোতে থাকে। ক্যাসেল, দুর্গ, এটি মধ্যযুগীয় সময়ে এই দুর্গের ব্যবহার আছে। এটি মূলত একটি সুরক্ষিত কাঠামো। মধ্যযুগের রাজপরিবার ও সামরিক বাহিনী এই এটি তৈরি করত। এটি সাধারণত উঁচু দেয়াল, টাওয়ার এবং পরিখা সহ বিভিন্ন সুরক্ষিত স্থাপত্য নিয়ে গঠিত। মূলত শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ক্যাসেল। ইগলু, বরফের তৈরি ঘরকে ইগলু বলা হয়। ইগলু সাধারণত গ্রিনল্যান্ড ও কানাডায় দেখা যায়। গ্রিনল্যান্ড ও কানাডার ইনুইট অধিবাসীরা এই ঘর ব্যবহার করে। বরফ কেটে কেটে এই ঘর তৈরি করা হতো হতো। এটি গম্বুজ আকৃতি। নির্মাণকারী ঘর তৈরির পর, ইগলু তৈরির পর প্রস্থান পথ দিয়ে বেরিয়ে আসার পর সেই প্রস্থান পথই পরবর্তীতে ইগলুতে প্রবেশের প্রস্থানের জায়গা হতো। বাইরের টেম্পারেচার, বাইরের উষ্ণতা যাই থাকুক, মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি থাকলেও ভিতরে ইগলুটা এমনভাবে তৈরি, সাধারণ মানুষ মানে মানুষরা মানে শীতের হাত থেকে রক্ষা পেতে তাদের টেম্পারেচার ভিতরে স্বাভাবিক থাকতো এই ধরনের ইগলু। স্কাই ক্র্যাপার্স, বিশ্বের উন্নত আধুনিক শহরে স্কাই ক্র্যাপার্স দেখা যায়। এত উঁচু থাকার কারণে প্রায় আকাশ স্পর্শ করেছে বলে মনে হয় বলে এই নাম। এটি সাধারণত বাণিজ্যিক ভবন, বাণিজ্যিক কার্যকর্ম চালানোর জন্য তৈরি হতো। এগুলি প্রায় একশো থেকে দেড়শো মিটার উচ্চতা বিশিষ্ট হয়। দুবাইয়ের বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু স্কাইক্র্যাপার্স। এছাড়াও নিউ ইয়র্ক সিটির এম্পায়ার স্টেট বিল্ডিং এবং ভারতের মুম্বাইয়ের প্যালেস রয়্যাল এর এক প্রকৃষ্ট উদাহরণ। মেনশন, সুবৃহৎ বাসগৃহ। এটি জমিদার বংশ এবং ধনী সম্প্রদায়ের লোকেরা এই ধরনের ম্যানশন, সুবৃহৎ বাসগৃহ তৈরি করত। এই ধরনের বাসগৃহতে শৌখিনতা, বিলাসবহুলতা এবং পারিবারিক সমস্ত সুযোগ সুবিধা থাকত। এটি বিশেষত ধনী সম্প্রদায়ের একটি বাসগৃহ।
রিড হাউস, নলখাগড়ার বাড়ি। এটি মুদিব নামেও পরিচিত। দক্ষিণ ইরাকে আহওয়ারি জনগণের তৈরি একটি ঐতিহ্যবাহী ঘর এটি। এই ঘর নলখাগড়া, কাদা ও খড়ের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি একটি খুবই ঐতিহ্যবাহী ঘর আহওয়ারি জনগণের এটি। ক্যারাভান্স, এটি কাফেলা বাড়ি নামেও পরিচিত। চাকাযুক্ত যাযাবরদের অথবা ভ্রমণকারীদের চলমান ঘরগুলিকে ক্যারাভান বলা হয়। এটি একটি স্বয়ংসম্পূর্ণ বাসস্থান, যেখানে রান্না করা সরঞ্জাম থেকে শুরু করে শয়নকক্ষ সমস্ত কিছু থাকতো। এই ধরনের বাসস্থানকে যেখানে ইচ্ছা নেওয়া যায়, এর সুবিধা এটাই। কেভ, গুহা। প্রাচীনকালে গুহাবাসী ও পশুপালনকারীরা যারা আদিম মানুষ, তারা এই ধরনের গুহায় নিজেদের পশু, হিংস্র পশুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই গুহায় থাকতো, রাত্রি যাপন করত। এবং যেহেতু এর প্রবেশপথ একটি, সেজন্য তারা ভিতর থেকে বাইরের বহিঃশত্রু যেমন পশু, হিংস্র পশুদের আক্রমণ থেকে রক্ষা পেত। Thanks a lot for watching this video.